এ যেন শেরশাহের আমলে ফিরে যাওয়া। ১ টাকায় এক মণ চাল পাওয়া না গেলেও মাত্র ৫০ পয়সায় ১ কেজি চাল, ১ কেজি ডাল ও এক ডজন ডিম পাওয়া যায় মাত্র ১.৫ টাকায়। এমন অবিশ্বাস্য হাট বসেছে খোদ রাজধানীতে। নামমাত্র মূল্যের এমন বাজার শারদীয় দুর্গাপূজার আনন্দকে আরও বর্ণিল করে দিচ্ছে নিম্ন আয়ের মানুষের জন্য। বিদ্যানন্দ ফাউন্ডেশনের ব্যতিক্রমী আয়োজন ১০ টাকার বাজার। নামমাত্র মূল্যে মিলছে চাল ডাল থেকে শুরু করে শাড়ি লুঙ্গি সবই। আরও জানাচ্ছেন জুবায়ের প্রধান।
সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দির প্রাঙ্গণ এ যেন ৩০-৪০ বছর আগের কোনো এক সময়ে ফিরে যাওয়ার গল্প বাস্তবে ধরা দিল। এখন আর পয়সার হিসেবে কোনো পণ্য কিনতে পারা না গেলেও পূজার আমেজে জমেছে ভিন্ন রকম আয়োজন। ৩ টাকায় লুঙ্গি, ৪ টাকায় শাড়ি, ৫০ পয়সায় চাল, ১ টাকা ৫০ পয়সায় ডাল, এক ডজন ডিম মাত্র ১.৫ টাকা সহ বিভিন্ন পণ্য নামমাত্র মূল্যে বিক্রি হচ্ছে। ব্যতিক্রমী এ আয়োজনের নাম ১০ টাকার বাজার। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিম্ন আয়ের মানুষের জন্য এ আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। এখানে এত কম দামে পণ্য কিনে খুশি আগতরা।
10 টাকা কোনো জিনিস পাওয়া যায়, তাও এত কিছু পাইছে। এখানে 10 টাকার বাজার আমরা করতে আসছি, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, আমরা অনেক খুশি আছি এগুলা পায়া।
শিশু থেকে প্রবীণ সবার জন্য উন্মুক্ত এই বাজার। টোকেনের মাধ্যমে ক্রেতারা নিজেদের পছন্দ মতো পণ্য সংগ্রহ করছেন।
একদম নিম্ন শ্রেণী, তাদের জন্য মূলত এই আয়োজন। তারা একটা আমাদের 10 টাকা থাকবে, 10 টাকা দিয়ে ওরা হচ্ছে তাদের পছন্দ মতো বাজার করে নিতে পারবে।
বাচ্চারা যেমন একটা ছোট একটা ড্রেস পেলো বা একটা শার্ট পেলো, অনেক খুশি হয় তারা।
সব গ্রহীতারা এখানে পাচ্ছে না। আমরা এখানে যারা সুবিধা বঞ্চিত আমরা তাদের জন্য আসলে এই সুযোগটা করে রাখি।
শুধু পূজা নয়, ঈদ, রমজান সহ প্রায় সব উৎসব ও দুর্যোগকালেও মানবিক কর্মকাণ্ড চালিয়ে আসছে বিদ্যানন্দ।
সারা বছর জুড়েই কিন্তু এ ধরনের আয়োজন থাকে এবং বিভিন্ন উৎসবে, রমজানে, প্রবারণায় বিভিন্ন আয়োজন কিন্তু আমরা করে থাকি। কারণ ধর্মীয় উৎসবগুলো, সামাজিক উৎসবগুলোকে আমরা একটা উপলক্ষ হিসেবে নিই সম্প্রীতির বার্তাটা দেওয়ার জন্য মূলত।
১০ টাকার এই মার্কেটে ১ লিটার সয়াবিন তেলের দাম মাত্র ৩ টাকা, যেখানে ৫০ পয়সাতেও পাওয়া যাচ্ছে অনেক পণ্য। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিদ্যানন্দের এমন উদ্যোগে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে নিম্ন আয়ের মানুষের মাঝে। Jubair Pradhan, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা, গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছিস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে লেবো ভাই।